হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিয়াম। তো চলে আসছি অনেকদিন পর, দীর্ঘ অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আবার আপনাদের জন্য। অনেকেই ভাবছেন হয়তো বা আমি এই কবুতর সেক্টর থেকে চলে গেছি কিনা, না এরকম কিছু না, অনেক দীর্ঘ অনেকদিন ছুটিতে ছিলাম, যাই হোক একটু অসুস্থ ছিলাম। তো আসলে শিমুল এখন বর্তমানে অসুস্থ, ঢাকার বাইরে আছে চিকিৎসাধীন অবস্থায়, তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর আমার ঠিকানা হচ্ছে Dhaka Khilgaon Madartek, phone number zero one nine five four five nine double two one six, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। তো কথা না বাড়াই, যদি কারো কোনো কবুতর পছন্দ হয় আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমার ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। তো কথা না বাড়াই ভিডিও শুরু করে দিতেছি ইনশাআল্লাহ। দর্শক, এখানে আরেক জোড়া এক্সিবিশন আছে, এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, কালো এক্সিবিশন, এটাও সম্পূর্ণ রানিংটা। যদি আপনাদের কারো এই জোড়াটা পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য এই জোড়াটা কোনো দামাদামি করতে পারবেন না, এটাও ডিম বাচ্চা গ্যারান্টি করা। দুই জোড়া এক্সিবিশনে এক জায়গার কবুতর, কোনো আল্লাহর আমাদের ঝামেলা নাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন। আজকের জন্য ফিক্সড রেট, বাটার রেট মাত্র বাইশশো টাকা। এই জোড়াটা মাত্র আজকের জন্য বাইশশো টাকা। দর্শক দর্শক এখানে দেখতেছেন একজোড়া হাউস পিজনের বেবি। দর্শক দেখেন, অ্যান্ডালুজিয়ান কালারের হাউস পিজনের বেবি। দর্শক দেখেন এইটা কতটুকু বড় আল্লাহর রহমতে। দেখেন এটা কিন্তু মোটামুটি আপনার এটার দুই পর হয়ে গেছে, এটার এক পর ঝরছে। দেখেন সাইজটা কত বড় আল্লাহর রহমতে। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান, এটাও নর্মাদি কনফার্ম করা আল্লাহর রহমতে। এটা নর, এটা মাদি। যদি আপনাদের কারো এই জোড়াটা পছন্দ হয়, দেখেন আমি কত দূর থেকে এটা দেখাইতেছি, তারপরে এটা সম্পূর্ণ খাঁচা নিয়ে বসে আছে। তো এই জোড়াটা যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ফিক্সড বারোশো টাকা হলে আপনারা এই জোড়াটা কালেকশন করে নিতে পারবেন আজকের জন্য। দর্শক এখানে দেখেন, এই যে এটা হচ্ছে একটা হোয়াইট বুখারা, এটা অনেকের ক্রাশ আসলে। দেখেন এই যে নরমাদি দোনোটাই মল্টিং চলতেছে, যে দেখেন সম্পূর্ণ মল্টিং আছে। এটা ক্রিস্টাল এবং এদের ঘাড়ের লোমগুলো আরো বড় হবে। এই যে এটা হচ্ছে নর, দেখেন এই যে নর ডাকে, নরের ডাকাটাকি একদম সম্পূর্ণ অ্যাক্টিভ। এটা মাদি, এটা নর। যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না আজকের জন্য। এই যে দেখেন মাথার ক্রিস্টালেও এদের লোমগুলো মল্টিং হইতেছে। তো যদি কারো পছন্দ হয় কালেকশন করে নেবেন, কোনো দামাদামি নাই, একদম এক রেট ফিক্সড দুই হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারবেন, হোয়াইট বুখারা জোড়া মাত্র দুই হাজার টাকা। তো এখানে দেখতেছেন এক জোড়া আইসবার ধামাসিন, মানে কোয়ালিটিটা দেখেন, আমি একটু দেখাই, যে দেখেন চোখটা দেখেন, কাজল চোখ, কাজল চোখ যে সবাই বলে, এই যে দেখেন মাদির চোখটা একটু দেখেন, কাজল চোখ আসলে কাকে বলে। এই দেখেন নত নন স্টপ ডাকে, এটা একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে, কোনো ধরনের ঝাই ঝামেলা নাই। দেখেন সম্পূর্ণ সুস্থ ফিট। যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ফিক্সড পঁচিশশো টাকা হলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। ফিক্সড রেট বাটার রেট পঁচিশশো টাকা, একদম এক রেট। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। আইসবার ধামাসিন মাত্র পঁচিশশো টাকা। দর্শক এই দেখেন চোখগুলো একটু জুম করে দেখে আপনাদের, এই দেখেন এটা হচ্ছে মাদিটা, মাদির চোখটা দেখাই, দেখেন মাদির চোখ, এই দেখেন নরের চোখ। আমি একা ভিডিও করতেছি, যার কারণে আসলে অনেক সুন্দরভাবে তেমন ভিডিও করতে পারতেছি না। তো যাদের পছন্দ হয় কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ক্রিমবার বিউটি হুমা। এই দেখেন নটটা নন স্টপ ডাকে, একদম ফুল রানিং পেয়ার, এবং এটা ডিমের থেকে নিয়ে আসা। যদি কেউ বিশ্বাস করেন করতে পারেন, না করলেও কিছু করার নাই। এই দেখেন সম্পূর্ণ রানিং পেয়ার আল্লাহর রহমতে, একদম মাদি সরাসরি ডিমের থেকে নিয়ে আসে। কিন্তু মাদির একটা সমস্যা হচ্ছে, এই দেখেন মাদির একটা চোখ একটু নষ্ট, জন্ম এটা জন্মগত নাকি ছোট পরে ঠোকর দিয়ে নষ্ট হয়েছে সঠিক বলতে পারি না। যাই হোক যেভাবে আছে এভাবেই। যদি আপনাদের কারো পছন্দ হয়, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা স্টাম্প গ্যারান্টি, যদি ডিম বাচ্চা না করে টাকা রিটার্ন। যদি কারো পছন্দ হয় এই জোড়াটা কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ফিক্সড, মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় দর্শক ক্রিমবার বিউটি হোমা। এই যে দেখেন নরের কোয়ালিটি এবং এই যে দেখেন মাদির কোয়ালিটি। দেখেন আল্লাহর রহমতে এক মানে এটা এক সাইডে তো চোখে কিছুই দেখে না, এই জন্য এরকম চুপ জিম ধরে বসে থাকে হালকা, কিন্তু সম্পূর্ণ সুস্থ ফিট। আপনারা আসবেন সরাসরি দেখবেন, খাবার দাবার দেখবেন, তারপরে কবুতর নেবেন, কোনো সমস্যা নাই। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক এখানে হচ্ছে আরো এক জোড়া বোখারা ইয়েলো, তবে মাদিটা হচ্ছে হোয়াইট টপ। এই আল্লাহ দেখেন কি পরিমাণ সুস্থ ফিট কবুতর। মাদিটা হচ্ছে দর্শক হোয়াইট টপ, নটটা হচ্ছে সম্পূর্ণ ইয়েলো। যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। এই জোড়াটা সম্পূর্ণ রানিং আছে আল্লাহর রহমতে, সম্পূর্ণ সুস্থ ফিট, আর কি বলবো, এর থেকে বেশি সুস্থতার কোনোটা দেওয়া যায় না। তারপরে রেগুলার লাইফ ব্লগ যেখান থেকেই নেন, নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন। তো এই জোড়াটা যদি কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য মাত্র বারোশো টাকা, মাত্র অনলি ফর বারোশো টাকা দর্শক। এই দেখেন মানে কি পরিমাণ ছটফট ছটফট করে কবুতরগুলা, খাঁচা থেকে বের করছি দেখেন। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া অ্যান্ডালুজিয়ান লক্ষা কবুতর। এই দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। অ্যান্ডালুজিয়ান লক্ষা একদম ডিম বাচ্চা একশোতে একশো পার্সেন্ট আল্লাহর রহমতে সুস্থ সবল আছে, কোনো ঝামেলা নেই, একশোতে একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি হবে। যদি কারো এই জোড়াটা পছন্দ হয় কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, শুধুমাত্র আজকের জন্য অনলি ফর মাত্র চোদ্দশো টাকা। মাত্র চোদ্দশো টাকা হলে এই অ্যান্ডালুজিয়ান লক্ষা জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নেবেন। এই যে দেখেন টেলগুলো সম্পূর্ণ অ্যান্ডালুজিয়ান কালারের, কোনো রহমতে আল্লাহর রহমতে কোনো ঝামেলা নাই, একদম সম্পূর্ণ সুস্থ ফিট। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। দর্শক এখানে হচ্ছে আরেক জোড়া বুখারা। দর্শক এটা মাদিটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, মাদিটা অ্যান্ডালুজিয়ান, নটটা হচ্ছে আপনার ও কি বলে কালারই ভুলে গেছি, ইন্ডিগো না, ইন্ডিগো না sorry, almond colour, almond almond নর, অ্যান্ডালুজিয়ান মাদি। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয়, এটা রানিং পেয়ার, যদি কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। এই জোড়াটা মাত্র আজকের জন্য অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে দর্শক এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ব্ল্যাক রেসার কবুতর। দর্শক অনেকদিন পরে এই রেসার কবুতরটা পাইছি, মাদির পায়ে একটা ট্যাগ দেওয়া আছে, এটা নিউ অ্যাডাল্ট কবুতর। এই দেখেন মাদিটা আছে আট পরে, নটটা আছে নয় পরে, একদম সম্পূর্ণ ফ্রেশ হয়ে যাবে ইনশাল্লাহ মল্টিংটা চলে গেলে। যদি কারো পছন্দ হয় এই জোড়াটা কালেকশন করতে পারেন। এই জোড়াটা নিলে কোনো দামাদামি নেই, ব্ল্যাক রেসার মাত্র নয়শো টাকা। দর্শক আজকের জন্য এই জোড়াটা মাত্র নয়শো টাকা, যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি।
দর্শক এখানে দেখতেছেন একটা চিনি রামপুরি, এটা হচ্ছে নর, চিনি রামপুরি নর, আর এটা হচ্ছে টেডি ফ্যাট করা একটা কবুতর। তো এই দুইটা নর কবুতর, এটাও নর এটাও নর, দুইটা নর কবুতর যদি কেউ নিতে চান মাত্র ছয়শো টাকা আজকের জন্য। দুইটা একসাথে বিক্রি হবে, সিঙ্গেল বিক্রি হবে না। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, রানিং কবুতর দোনোটাই। দর্শক এখানে দেখছেন একটা মোরাসেল মাদি কবুতর, আসলে এটা নর না মাদি আমি শিওর বলতে পারতেছি না। তো যেভাবে আছে এইভাবে যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, মাত্র সাতশো টাকা আজকের জন্য। ব্ল্যাক মোরাসেল নর্মাদি আমি গ্যারান্টি দিতে পারতেছি না, মাত্র সাতশো টাকা। দর্শক এখানে দেখতেছেন দুইটা ধামাসিন মাদি কবুতর, এর মধ্যে একটাই যে এই মাদিটা হচ্ছে দুই হাজার বিশ রিং এর মাদি, দেখেন ডাবল ই ডাবল ই দুই হাজার বিশ ডাবল ই, আর একটা হচ্ছে লোকাল। দেখেন কবুতরের কোয়ালিটিগুলা, দেখেন এই যে এই মাদিটা রিং এর মাদি আর এটা হচ্ছে হোমবিট মাদি। যদি আপনাদের কারো পছন্দ হয় দুইটা মাদি কেউ যদি একসাথে কালেকশন করতে চান করতে পারেন। দুইটা মাদি যদি কেউ একসাথে নেন একদম পঁচিশশো টাকা ফিক্সড, যদি কেউ ভেঙে ভেঙে নেন পনেরোশো টাকা পিস। তো যেটা নিতে চান নিতে পারেন, পনেরোশো টাকা পিস, আর একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা। দর্শক এখানে দেখছেন একজোড়া ব্ল্যাক টেলমার্ক কবুতর। দর্শক এটা আমার নিজের কবুতর, এটা দীর্ঘ প্রায় এক মাসেরও অধিক সময় আমার কাছে ছিল। আমি তো ঢাকার বাইরে চলে গেছিলাম, একটু অসুস্থ ছিলাম, সেই জন্য এগুলার বিক্রি করতে পারিনি। যাই হোক এগুলো সরাসরি ডিমেতে, আমি এগুলো আমার প্রত্যেকটা কবুতর ডিম পাড়া কবুতর, একশোতে একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি করা, কারণ এই অতিরিক্ত গরমে ডিমগুলো জমে নাই, নষ্ট হয়ে গেছে, পরে জানতে পারলাম। তবে আমি আইসা নিচেও দেখছি যে ডিমগুলো ডিমে বসে আছে কবুতরগুলো। তো যদি আপনাদের কারো বিশ্বাস হয় নিতে পারেন, না বিশ্বাস হলে কিছু করার নাই। তবে এগুলো একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি করা। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এই জোড়াটা নিলে কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, বাটা রেট ফিক্সড সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা হলে দর্শক এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক দীর্ঘ অনেক দিন পরে এক জোড়া মনের মতো কবুতর পাইছি। আসলে এটা হচ্ছে দেখেন চোখের গিয়ার গুলাকে আগে দেখাই, যারা চিনেন তারা তো দেখেই বুঝে ফেলাইছেন যেটা কি কবুতর, তারপরেও আমি একটু আপনাদের দেখাই। দেখেন চোখের গিয়ার গুলা কি মাশাআল্লাহ, একদম দুধে আলতা। এটা হচ্ছে আপনার হোয়াইট কাগজি, সাদা কাগজি, এবং এটা সম্পূর্ণ মানে জেট করা। দেখা গেছে গলাটা নাকি দেখেন গলা কষা কাগজি। যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য। দেখেন গলা কষা কাগজি কবুতর, নর্মাদি দুটোটাই, এটা নর এটা মাদি, নর্মাদি দুটোটাই গলা কষা। যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা হলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। দর্শক এখানে দেখছেন এক জোড়া লাল কিং এর বেবি, একটা শোকিং এর বেবি, একটা কিং এর বেবি। এই যে দেখেন এটা হচ্ছে শোকিং এর, এটা কিং এর। আসলে দুইটাই শোকিং এর বেবি, কিন্তু মানে দেখা গেছে যে দেখা যেতেছে একবারে এটা কিং এর মতো হয়ে গেছে, এটা শোকিং এর। তো যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড রেট মাত্র অনলি বারোশো টাকা হলে আপনারা এই জোড়াটা কালেকশন করে নিতে পারবেন, মাত্র বারোশো টাকা। দর্শক এই বাচ্চা জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ব্লু বার শোকিং এর বেবি। আসলে দেখেন বেবি বললে এটা আসলে রানিং এর থেকেও বড়। দেখেন ব্লু বার কিং এর থেকেও এদের সাইজ কত বড় মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটিটা কি, এখনো একবারে এদের পশমি এরকম ঝরেন। দেখেন এরা মোটামুটি না সরি, এর একটু বয়স আছে। এই দেখেন দুই পর দুই পর চলতেছে, দোনোটারই দুই পর চলতেছে, নর্মাদি কনফার্ম, দুই পর চলতেছে। দেখেন কোয়ালিটিটা কি আল্লাহর রহমতের। আসলে একা ভিডিও করতে একটু সমস্যাই হয়, আপনারা একটু পরবর্তীতে যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। তো এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, এটা মাদি, এটা নর, আল্লাহর রহমতে নরমাদি কনফার্ম করা আছে। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, বাটার রেট ফিক্সড পনেরোশো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। যেন একশো টাকা ডিসকাউন্ট, একদম চোদ্দশো টাকা ফিক্সড প্রাইস। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি। তো দর্শক অনেকদিন পরে একটা গোলার প্যাকেজ নিয়ে আসলাম, দেখেন বাচ্চা সহ, দুইটা বাচ্চা ছিল, একটা আনতে পথে মারা গেছে। আর এই যে দর্শক, এটা সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর। যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় ফুল প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ, একদম আজকের জন্য কোনো দামাদামি নেই, নয়শো টাকা ফিক্সড, একদম এক রেট নয়শো টাকা মাত্র। দর্শক আজকের ভিডিও সর্বশেষ কবুতর, এটা হোয়াইট শোকিং নর। ওরে বাবারে, দেখেন কি পরিমাণে অ্যাক্টিভ, এটা শুধু বের হয়ে যেতে চায়। যদি আপনাদের কারো এই নরটা পছন্দ হয় কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, হইলে সদাই নইলে বিদায়, একদম নয়শো টাকা ফিক্সড। যদি কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিয়ে যাবেন, এটা রাখাটা খুব কষ্ট। তো এই দেখেন, যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন একটা এক জোড়া আপনার আর্চ এঞ্জেল কবুতর, নরটা নর হচ্ছে হোয়াইট গোল্ড আর মাদিটা হচ্ছে ব্ল্যাক গোল্ড। যদি আপনাদের কারো এই জোড়াটা পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকের জন্য মাত্র অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা হলে এই জোড়াটা কালেকশন করে নিতে পারবেন আপনারা। দর্শক এখানে দেখতেছেন একটা ক্রিমবার রেসার মাদি কবুতর, ক্রিমবার রেসার মাদি। এই দেখেন আমি একটু চোখটাও দেখাই দিতেছি, বারটাও দেখাই দিতেছি। দর্শক আমি একটু দেখাই, এই যে দেখেন, এই দেখেন চোখটা আল্লাহর রহমতে একদম লাল লাল। এই যে দেখেন বারটা ক্রিমবার। দর্শক এই এই মাদিটা একদম সম্পূর্ণ রানিং মাদি, যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। এই মাদিটা মাত্র এক হাজার টাকা আজকের জন্য, অনলি এক হাজার টাকা, ক্রিমবার রেসার মাদি। দর্শক শুরুতেই দেখতেছেন আপনারা একজোড়া রেসিপি বিউটি হুমা কবুতর, এটা হচ্ছে ডাবল রিং এর, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। তো এই আসলে দিনের বেলা ভিডিও করতেছি সেই জন্য হয়তো বা ভিডিওতে কালার একটু উনিশ বিশ দেখা যেতে পারে, আপনারা অন্য কিছু মনে করেন না, পরবর্তীতে কেউ ভিডিও ছেড়ে দেখতে পারবেন। সম্পূর্ণ রানিং পেয়ার দুটোটাই যে দেখেন ডাবল রিং দুই হাজার বিশ একুশের, এই দেখেন এই দুই হাজার একুশ সালে দুটোটাই ডাবল রিং এর, এই যে জুম করে দেখাই, এই ডাবল রিং দুটোটাই। তো সম্পূর্ণ রানিং পেয়ার, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আমার কাছ থেকে। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, শুধুমাত্র অনলি সতেরোশো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যেহেতু অনেকদিন পর ভিডিও দিতেছি, সর্বোচ্চ ডিসকাউন্ট দামে কবুতর দেওয়ার চেষ্টা করবো। তো যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন ইনশাআল্লাহ। দোনোটা ডাবল রিং এর একুশ সালের কবুতর, এই যে ভালোভাবে দেখেন স্ট্যান্ডিং গেট আপগুলো, সম্পূর্ণ সুস্থ সবল, লিম্বা চালানোর মতো রানিং আছে। তো আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন একটা ব্লু বার রোমান গার্ল ফিমেল, এটা মাত্র ছয় পরের ফিমেল, ছয় পর বা সাত পর হয়েছে, আমি একটু টান দিয়ে দেখি। এই যে দর্শক সাত পর হয়ে গেছে, সাত পরের ফিমেল। যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক এই ফিমেলটা কালেকশন করতে পারেন।
কোনো দামাদামি করতে পারবেন না আজকের জন্য, শুধুমাত্র অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দর্শক। ব্লুবার ব্লুবার ফিমেল একটা রোমান কালার, যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক, এখানে দেখেন এক জোড়া টপ কোয়ালিটির আপনার এক্সিবিশন কবুতর, ব্ল্যাক এক্সিবিশন। দেখেন কোয়ালিটিটা কি আল্লাহর রহমতে, শুধু দেখেন কোয়ালিটিটা কি। যদি একদম আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি করা, কারণ এটা আমার নিজের সশরীরে ডিম বাচ্চা দেখা, এটা আমার বন্ধুর কবুতর, কোনো আল্লাহর রহমতে ঝামেলা নাই, একশো একশো ওকে। যেটা হচ্ছে মাদিটা দেখেন, এটা হচ্ছে নটটা। যদি আপনাদের কারো পছন্দ হয় জোড়াটা কালেকশন করতে পারেন। এই দেখেন মাদির একটা রিংও আছে, নট তো এটা দেখতেই পারতেছেন। যদি কারো পছন্দ হয় জোড়াটা কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, ফিক্সড বাটার রেট, মাত্র চব্বিশশো টাকা। মাত্র চব্বিশশো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড রেট চব্বিশশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া শোকিং কবুতর, দেখেন বোল্ডার সাইজের আল্লাহর রহমতে, সাইজটা কি মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মানে টপ কোয়ালিটি আল্লাহর রহমতে। দেখেন একদম সম্পূর্ণ নৌকার মতো ইউ, একদম নরমাদি দুটোটাই দেখেন, এই যে পুরো জাম্বো সাইজের। যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। এটা আল্লাহর রহমতে ডিম বাচ্চা রানিং আছে, কোনো দামাদামি করতে পারবেন না। আজকের জন্য শুধুমাত্র অনলি আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকা হলে আপনারা এই বোল্ডার সাইজের শোকিং জোড়াটা কালেকশন করতে পারবেন। দেখেন কুচকুচে কালো, কোনো প্রকারের ঝামেলা, দেখেন পায়ের টানাটা কি মাশাআল্লাহ, একদম একশোতে একশো আল্লাহর রহমতে ওকে আছে। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নেবেন, কোনো দামাদামি করতে পারবেন না আল্লাহর হস্তে। সকলের কাছে একটাই অনুরোধ, একদম সম্পূর্ণ সুস্থ ফিট আছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখেও নিতে পারবেন। দর্শক এখানে দেখেছেন একজোড়া চিলা কবুতর, একটা বাচ্চা সহ, দেখেন পায়ে মোজা আছে, কালো চিলা। যদি এই চিলা জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, এটা বেবি সহ ফ্যামিলি প্যাকেজ, কোনো দামাদামি করতে পারবেন না। এটাও নয়শো টাকা ফিক্সড, একদম এক রেট নয়শো টাকা ফিক্সড, যেন একশো টাকা ডিসকাউন্ট আটশো টাকা একদম। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া কালো বুখারা, সাদার পর কালো, কালোর পরে আরো আছে ইনশাল্লাহ। এই দেখেন এটাও মল্টিং চলতেছে, এই যে দেখেন মাথায় মল্টিং, দোনোটাই নরমাদি। এই যে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। দেখেন এদের চোখই দেখা যায় না, একদম এতটা ঘন এদের পশমগুলা। আর সম্পূর্ণ আল্লাহর রহমতে সুস্থ ফিট আছে, ডিম বাচ্চা একশো একশো ওকে আছে আল্লাহর রহমতে। যদি কারো পছন্দ হয় এই জোড়াটাও কালেকশন করতে পারেন। এই জোড়ার দামও সেম একই রেট দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে আপনারা এই জোড়াটা কালেকশন করতে পারবেন। দুই জোড়া যদি কেউ একসাথে নেন তাহলে অল্প কিছু সম্মান করতে পারবো, সাদা কালো যদি একসাথে নেন। দর্শক যদি কারো পছন্দ হয় নিবেন ইনশাআল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন এই যে আরেক জোড়া ব্লু বার শোকিং, দেখেন ব্লু বার কিং কবুতর, সরি শোকিং না, ব্লু বার কিং কবুতর। এই যে দেখেন নর ডাকটা একটু দেখাই, মাদিটা ডিম দিয়ে দিবে আজকেই, মাদির একদম মাজায় ডিম, আজকে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এই যে দেখেন একদম সম্পূর্ণ সুস্থ ফিট, আল্লাহর রহমতে কোনো ঝামেলা নাই। যদি কারো পছন্দ হয় এই জোড়াটা কালেকশন করতে পারেন আজকের জন্য অনলি মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় এই ব্লুবার ব্লুবার কিং জোড়াটা যদি কারো পছন্দ হয় কালেকশন করে নেবেন। আর কোনো দামাদামি করতে পারবেন না, যেন একদম ফিক্সড চোদ্দশো টাকা ফিক্সড, একদম চোদ্দশো টাকা। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নেবেন ইনশাল্লাহ।
তো দর্শক এখানে আরেক জোড়া বিউটি আছে, টাইগার কালারেরটা হচ্ছে নর, আর এই যে ওপাল বারটা হচ্ছে মাদি। এই দুইটাই হচ্ছে জোড়া বিউটি হোমা। এটাও সম্পূর্ণ রানিং পেয়ার, আল্লাহর রহমতে সুস্থ সবল আছে, কোনো ঝাই ঝামেলা নাই, ডিম বাচ্চা ওকে আছে। যদি এই জোড়াটা কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না। এই জোড়াটা আজকে নিলে শুধুমাত্র অনলি আজকে আজকের জন্য মাত্র চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা হলে আপনারা এই জোড়াটা কালেকশন করে নিতে পারবেন। টাইগারটা হচ্ছে নর আর ওপাল বারটা হচ্ছে মাদি। তো আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ।